আপনারা জানেন 2025 সেশন আমরা শেষ করব আজকে 27 তারিখ, আগামী 3 দিন পর এই সেশন শেষ হবে, আবার নতুন সেশন আমরা পদার্পণ করব। তা আমরা দেখি কি, বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ শহর এই ঢাকা শহরে পাশ্চাত্য সভ্যতা, পাশ্চাত্য সংস্কৃতির যে সয়লাব শুরু হয়ে যায় 31st নাইটে মধ্য দিয়ে, এটা মুসলিম হিসাবে, মুসলিম সংখ্যাগরিষ্ঠের সন্তান হিসাবে আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টকর বিষয়। আমাদের হাজার বছর ঐতিহ্য, হাজার বছরের সংস্কৃতি, সভ্যতা রয়েছে। আমরা আমাদের কৃষ্টি কালচার ব্যতীত বিজাতীয় অপসংস্কৃতি ধারণ করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন, গোটা পৃথিবীর যে সময় মানুষ সভ্যতা, সংস্কৃতি, আভিজাত্য এগুলো কিছুই জানতো না, সে সময় গোটা পৃথিবীকে সভ্যতা, সংস্কৃতি সবকিছুই শিখিয়েছে মুসলিম সভ্যতা। আমরা খেলাফতে বনু উমাইয়া, আব্বাসী, ওসমানী খেলাফতের মধ্য দিয়ে গোটা পৃথিবীর মানুষকে সভ্য জাতিতে রূপান্তরিত করার চেষ্টা করেছি। কিন্তু আজকে আমরা দেখি পাশ্চাত্য সভ্যতার এই সংস্কৃতির মধ্য দিয়ে আমাদের যুব সমাজকে, আমাদের ইয়াং জেনারেশনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আসলে আপনারা জানেন, পাশ্চাত্য সভ্যতা থেকে আপনি কি শিখবেন? যে সভ্যতার ধারক এবং বাহকরা, যে সভ্যতার কর্ণধাররা, তারা মূলত সভ্য না। সেখানে আপনি জানেন, প্রতি 59 সেকেন্ডে একটা মানুষ, একটা মহিলা, একটা বোনেরা ধর্ষণের শিকার হয়। সেখানে প্রতি 71 সেকেন্ডে একটা মানুষ আত্মহত্যা করে। তাদের থেকে শিকার এবং নেওয়ার আমাদের কোনো বিষয় নাই। এই জন্য আমাদের যে সভ্যতা সংস্কৃতি আছে, আমাদের যে আইডিওলজি আছে, এটাকে আমাদেরকে শক্তভাবে ধারণ করতে হবে। Samuel B Huntington, The Clash of Civilization, ওনার একটা কালজয়ী গ্রন্থ আছে সভ্যতার সংঘাত। সেখানে উনি স্পষ্টভাবে বলেছেন যে গোটা পৃথিবীতে একটা সভ্যতা আসবে, আরেকটা সভ্যতা হারিয়ে যাবে। একটা সভ্যতার আকর্ষণ এবং বিকর্ষণের ফলে পৃথিবী থেকে অনেক সভ্যতা হারিয়ে গিয়েছে। মেসোপটেমিয়ার সভ্যতা ছিল, মিশরীয় সভ্যতা ছিল, একটা সময় পৃথিবীতে ছিল, আরেকটা সময় হারিয়ে গেছে। কিন্তু ইসলাম এমন এক সভ্যতা যেটা পৃথিবী থেকে কখনো হারাবে না। এই সভ্যতা আবারও কামব্যাক করবে, তবে নির্ভর করবে সেই সভ্যতার ধারক এবং বাহকদের উপর, সেই সভ্যতার কর্ণধারদের উপর, সেই সভ্যতার ইয়াং জেনারেশনদের উপর। তারা যদি এই সভ্যতাকে শক্তভাবে আঁকড়িয়ে ধরতে পারে, গোটা পৃথিবীকে লিডিং পজিশনে দেওয়ার জন্য এই সভ্যতাই সবচেয়ে পারফেক্ট এবং সবচেয়ে সময়োপযোগী।